আমাদের এই এলাকায় সম্মানীয় শ্রীমতী পম্পা ভট্টাচার্য মহাশয়ের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এত সুন্দর একটা অনুষ্ঠান উনি প্রতি বছরই আয়োজিত হয়, এবারও হয়েছে। এই অনুষ্ঠানের সাফল্য শ্রীবৃদ্ধি কামনা করে কবি অপূর্ব গোস্বামীর লেখা ছোট্ট একটি কবিতা উপস্থাপন করছি। দুটো গাছের চারা রোপণ করলাম, একটা বুকের মধ্যে আরেকটা আমার ছোট্ট বাস্তুর একটা কোণে। দুটো গাছই বেড়ে চলল খিলখিলিয়ে হেলতে দুলতে। তাদের ছোট্ট হাতগুলো আজ ডালপালার যৌবন পেয়েছে। ঘন থেকে ঘন হতে লাগলো তাদের বিস্তার। বুকের কাছে বসন্ত এলো, আনন্দ এলো, দমকা বেগে রঙিন হলো জীবন। বাইরের গাছেও বসন্ত এলো, সাথে চারটি দোয়েল, শ্যামা, ফিঙে, কোকিল এলো। তাদের কিচিরমিচির কুহু রবে চারদিক ভরে উঠল, রচিত হলো নহবত। তপ্ত দুপুরে আতপোড়া শরীর এলো ক্লান্ত হয়ে, দেহ জুড়ালো, মন জুড়ালো, শান্ত হলো, শীতল হলো সারা বিশ্ব। মনের কাছে ফুল এলো, সুগন্ধ এলো না, পাখিও এলো, রব এলো না, পথিকও এলো, স্থান হলো না। ফিরে গেল সবে পুরোটা পুড়তে পুড়তে। মন খারাপের পূর্ণিমায় চাঁদের জ্যোৎস্না গাছটিকে পুড়িয়ে নিঃস্ব করে দিল। বাস্তুর গাছটি আমায় সান্ত্বনা দিল, ফুল ফল বাতাস দিল, সৌরভে মুড়ে বসন্ত দিল, ঘুমিয়ে থাকা মানুষ দিল, তার প্রশান্তিটুকু দেখতে দিল। মন ভরে ঘুম দেখলাম, ঘুমন্তকে বড্ড ঈশ্বর ঈশ্বর লাগে, তাও দেখলাম। বহু রাত ভালো ঘুম হয়নি, আজ প্রাণ ভরে ঘুমালাম। কেউ আমায় মা দিতে পারেনি, সে গন্ধ সমেত মা দিল। ঘুমের মধ্যে সে মায়ের আঁচল দিল, সেই গন্ধে নিশ্চিন্ততা জড়িয়ে নিলাম সারা শরীর জুড়ে, যেন মা ধরে ঘুমিয়ে আছি, বেঁচে আছি মায়ের বর্মে। কল্পনা স্নিগ্ধতাতে পুড়ে গেছে বহুদিন, বাস্তবতা আমায় মরতে দেয়নি, মরতে দেয়নি বহুদিন বহুকাল। আমি একটি গাছ লাগিয়েছিলাম, সে আমারে এক পৃথিবী উজাড় করে সর্বশান্ত হওয়া মা দিয়েছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পরিবেশের সঙ্গে থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন। এভাবেই যেন প্রতি বছর আমরা এই অনুষ্ঠান আরও আরও সমৃদ্ধভাবে পেয়ে থাকি। অনেক ধন্যবাদ আমাদের কাউন্সিলর ম্যাডামকে।